পনেরো পার্সেন্ট অফ আশির পনেরো পার্সেন্ট কত হবে? তো এটা জানার আগে আমরা কিছু রুলস মনে রাখবো। সেটা হচ্ছে কোনো জিনিসের একশো পার্সেন্ট মানে হচ্ছে ওই যেটার Percentage বের করতে বলা হচ্ছে সেটাই, তার মানে হচ্ছে এখানে আশি, তার মানে আশি। আর কোনো জিনিসের পঞ্চাশ পার্সেন্ট মানে হচ্ছে এই যে জিনিসটা বের করে যার Percentage বের করতে হচ্ছে তার জাস্ট অর্ধেক, তার মানে আশির অর্ধেক হচ্ছে চল্লিশ। আর একটা জিনিস মনে রাখবো, দশ পার্সেন্ট মানে হচ্ছে কোনো জিনিসের জাস্ট একটা সংখ্যার আগে একটা দশমিক বসাইলে আমরা পেয়ে যাব, তার মানে আশির আগে একটা দশমিক যদি বসাই তার মানে হচ্ছে আট। এখানে যদি একটা দশমিক বসাই দিতাম তাহলে আট, দশ পার্সেন্ট বললে আমরা একটা দশমিক আগায় নিয়ে আসলেই আমরা নাম্বারটা পেয়ে যাব আট। আরেকটা জিনিস মনে রাখবো, পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হচ্ছে দশ পার্সেন্টের অর্ধেক, তার মানে হচ্ছে এই আটের অর্ধেক চার। তো এখন আমাদের এই ফর্মুলা যদি এখানে অ্যাপ্লাই করি, পনেরো পার্সেন্ট মানে হচ্ছে কি, পনেরো পার্সেন্ট মানে হচ্ছে দশ পার্সেন্ট যোগ পাঁচ পার্সেন্ট, তার মানে হলো আমাদের এই দুইটা যোগ করলে, এই দুইটা রেজাল্ট যোগ করলে আমরা পেয়ে যাব, সেটা হচ্ছে বারো। তো ঠিক একই ফর্মুলা অনুযায়ী আমরা দেখি আগে অন্য আর কিছু অঙ্ক দেখি, যেমন পঞ্চান্ন পার্সেন্ট দুইশো বাইশের পঞ্চান্ন পার্সেন্ট কত? পঞ্চান্ন পার্সেন্ট মানে হচ্ছে আমার এটার অর্থ হলো পঞ্চাশ পার্সেন্ট যোগ পাঁচ পার্সেন্ট। ওকে, পঞ্চাশ পার্সেন্ট, এটা পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে কত? একশো এগারো। আর এটার পাঁচ পার্সেন্ট হবে কত? পাঁচ পার্সেন্ট হচ্ছে দশ পার্সেন্ট হচ্ছে বাইশ দশমিক দুই, এটার অর্ধেক, তার মানে এগারো দশমিক এক। তো এখন যদি এটা যোগ করে দেই এগারো দশমিক এক, এখন এটা যদি যোগ করে দিই তাহলে পেয়ে যাব এক ডট টু টু ওয়ান। তো এটা হচ্ছে আমাদের একশো বাইশ, একশো বাইশ দশমিক এক হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট অফ দুইশো বাইশের। তো একইভাবে দেখি, যেমন যদি ধরি তিয়াত্তর পার্সেন্ট, যেমন পাঁচশো এর তিয়াত্তর পার্সেন্ট কত? তিয়াত্তর পার্সেন্ট মানে হচ্ছে আমাদের দ্রুত বের করা পঞ্চাশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট যোগ দশ পার্সেন্ট যোগ তিন পার্সেন্ট। তো আমরা একটু পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে দুইশো পঞ্চাশ, দশ পার্সেন্ট হচ্ছে জাস্ট একটা দশমিক দিয়ে দিলে হলো। আমাদের যেহেতু দশ পার্সেন্ট একটা দুইটা তিনটা আছে, এটা তিনটা গুণন করে দেবো, কারণ একশো পঞ্চাশ। আর হচ্ছে তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট হচ্ছে মানে হলো আমাদের এই পাঁচশোর তিন পার্সেন্ট আমাদের বের করতে হবে। তিন পার্সেন্ট হচ্ছে একশো টাকায় তিন টাকা, তাহলে পাঁচশো টাকায় হচ্ছে আমাদের পনেরো টাকা। তো এটা যদি আমরা যোগ করে দেই পাঁচ দশ এগারো এক, হাতে হলো এক, তিন আর একে চার, এটা হচ্ছে তিয়াত্তর পার্সেন্ট চারশো পঁচিশ টাকা। এভাবে সহজেই আমরা জিনিসগুলো বের করে ফেলতে পারি, তো এই ফর্মুলা মনে রাখলে।